সংযুক্ত আরব আমিরাত, চোখ ধাঁধানো অট্টালিকায় আর আভিজাত্যে আধুনিকতার ছোঁয়া। প্রতিনিয়ত মরুর বুকে গড়ে উঠছে একের পর এক বসতি। বসবাস বাড়ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষের। আরব আমিরাতের আজমান শহর থেকে কয়েক মাইল দূরের একটি এলাকার বেশিরভাগই মরুভূমি। যত দূর চোখ যায় শুধুই ধু ধু মরুভূমি। সেই মরুভূমির আঁকা বাঁকা পথ ধরেই আমাদের যাত্রা। যাত্রাপথেই মিলেছে ছোটখাটো স্থাপনা, কিন্তু হঠাৎ চোখ আটকে যায় একটি স্থানে, যেটিকে আরবি ভাষায় মাজরা বলা হয়। মাজরাতে প্রবেশ করেই দেখা মিলল সারি সারি সবজির ক্ষেত। লাল শাক থেকে ডাঁটা শাক, মূলা থেকে পালং, সবই চাষ হয় এখানে। এখানে যারা কাজ করেন তারাও বাংলাদেশি। তারাই মূলত মরুর বুকে সবজি চাষের মূল কারিগর। রাত নেই, দিন নেই, হাড় ভাঙা পরিশ্রম করে সবজি চাষ করছে এই শ্রমিকরা।
আমরা চাষ করি দর্জি, ওই সালাদ পাতা, আপনার ওই যে নাল শাক, সাদা শাক, মূলা শাক, পালং শাক, হ্যাঁ এগুলো চাহিদা ভালো আছে। আমরা তুলে দিই, এটা তুলে নিই, এটা আপনার আর আপনারা নিয়ে যাই, নিয়ে গিয়ে চায়না মার্কেটে দেয়।
সবজির পাশাপাশি সবজির বীজও তৈরি করা হয় এখানে। এই বীজ থেকেই পুনরায় সবজি চাষ করা হয়। তবে অনেকের মনেই প্রশ্ন, কিভাবে মরুর বুকে চাষ হচ্ছে সবজির, পানি বা কিভাবে দেয়া হয়? সেই প্রশ্নের উত্তরও মেলে সবজি খেতেই। চোখে পড়ে পুরো মাঠ জুড়ে আন্ডারগ্রাউন্ড পানির লাইন। এই লাইন দিয়েই সবজি খেতে প্রয়োজন মতো পানি দেন মাজরার শ্রমিকরা। শ্রমিকরা জানান, বালু মাটিকে উর্বর করতে ব্যবহার করা হয় জৈব সার। এই সারের মাধ্যমেই সবজি চাষের জন্য উপযোগী করা হয় মরুর এই জমিকে। এই মাজরাতে চারজন শ্রমিক রয়েছেন। পরিবার পরিজন ফেলে দূরপ্রবাসে পড়ে থাকলেও পরিবারের সুখের জন্য হাসি মুখে মেনে নেন তারা।
এ কাজে তো আমাদের খুব কষ্ট, তো ধরেন তো ডিউটি লম্বা, আমাদের চারটি উঠতে হয়, চারটি তিনটি বারোটার সময় দুই ঘন্টা রেস্ট।
খুব সকালে ক্ষেত থেকে তুলে বিক্রির জন্য কিছু সবজি প্রস্তুত রাখতেও দেখা গেল। সন্ধ্যার আগেই এসব সবজি চলে যাবে বিভিন্ন বাঙালি বাজার ও স্থানীয় সুপার শপগুলোতে। আবার সন্ধ্যায়ও সবজি কেটে প্রস্তুত রাখেন পরের দিনের জন্য।
সময় নিয়ে চলে যাবে, আমরা আবার ফের মাল কাটবো, মাল কাটবো আপনার হচ্ছে রাত আটটা পর্যন্ত। এই মালটা চলে যাবে ভোরবেলায়, ভোর চারটি।
ফাতিমা সুলতানা, প্রবাস খবর।